সানাইয়ের সুর বদলে গেল বিষাদে, বৌভাতের রাতে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘাতী যুবক। এখনও ভাঙা হয়নি বাড়িতে বিয়ের প্যান্ডেল, বিয়ের একদিন পরেই গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘাতী যুবক। ঘটনায় চাঞ্চল্য মারুগঞ্জে। মৃত যুবকের নাম দীপঙ্কর বর্মন, বয়স বত্রিশ। কোচবিহার জেলার তুফানগঞ্জ এক এক নম্বর ব্লকের মারুগঞ্জ উত্তর মরাডাঙ্গা এলাকার ঘটনা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, দীপঙ্কর বর্মনের সঙ্গে গত দুদিন আগেই নিউ কোচবিহার এলাকায় তরুণীর সামাজিক মতে বিবাহ সম্পন্ন হয়। তবে মেয়ের পরিবার আর্থিকভাবে সেভাবে সচ্ছল না থাকায় পরিবারের তরফে ছেলের বাড়িতেই তাদের বিবাহ সম্পন্ন করা হয়। গতকাল ছিল বৌভাতের অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে সকলে যে যার মতো ঘুমিয়ে পড়ে, আর সকাল হতেই বাড়ির পিছনে একটি গাছে ঝুলন্ত দেহ উদ্ধার হয় যুবকের। খবর পেয়ে দেহ উদ্ধার করে তুফানগঞ্জ থানার পুলিশ। ঠিক কী কারণে এই ধরনের আ*ত্ম*ঘাতীর ঘটনা ঘটল, প্রত্যেকেই ধন্দে সদস্যরা। ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
কি হয়েছিল?
কি হয়েছিল, রাত্রেবেলা তো সবাই গল্প সল্প করে শুলাম। তারপরে এখন সকালবেলা সবার আগে ডেড বডিটা মাই দেখে যে গাছের মধ্যে ঝুলে আছে।
আচ্ছা, শোনা যাচ্ছে যে বিয়ে হয়েছিল বৃহস্পতিবার,
এই তো তিন দিন আগেই বিয়ে হয়েছে।
আর গতকাল কি বৌভাত ছিল বাড়িতে?
না না, মানে তুলে এনে বিয়ে হয়েছে তো, আমাদের বাড়িতে মেয়েকে তুলে এনে সব আমরা করে নিয়েছি একদিনেই। বউ বিয়ে বউ ভাত একদিনেই, ওই তেরো তারিখেই হয়েছে, বৃহস্পতিবার।
বিয়ে বৌভাত এক রাতে? বিয়ে বৌভাত এক রাতে। বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে হয়েছিল নিউ কোচবিহারে।
নিউ কোচবিহার।
হ্যাঁ,
আচ্ছা, আজকে মানে যাওয়ার কথা ছিল ওই বাড়ি, ওই
আজকে যাওয়ার কথা ছিল। কালকে আমাকে দাদা নিজে বলল যে কাকে কি দেওয়া যায়, ওগুলো সবই গল্প সল্প করে যা জিনিসপাতি আমাদের প্রেজেন্টেশন করছিল সব দাদার ঘরে গুছিয়ে দিয়ে, তারপরে রাত্রে বৌদি, দাদা, দাদার শালি সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে তারপরে শুলাম সবাই একসাথে। আমি আমার ঘরে, দাদার ঘরে বৌদি ছিল, দাদার শালি ছিল। তারপরে সকালবেলা উঠে আমার মা দেখতে পায় যে দাদা বাড়ির পিছনেই একটা।
বাড়ির পাশেই। আচ্ছা, মানে এটা এটা কি মানে আলাপ আলোচনার মধ্যেই বিয়ে হয়েছিল?
হ্যাঁ, সব দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে এখন আমরা কি করে বলবো, কোনো ক্যাচাল সম্পর্ক, প্রেম ভালোবাসা এইরকম কিচ্ছু ছিল না।
মানে কোনো দাদার কোনো সম্পর্ক টম্পর্ক কারোর সাথে কিচ্ছু জানো না?
না, ওই এইরকম ছেলেই না।
আচ্ছা, এমনি কি করতো?
এমনি এই তো কোচবিহারে একটা ক্যান্টিনে কাজ করতাম, আমরা দুই ভাই একসঙ্গেই করতাম।
আচ্ছা, কি নাম তোমার দাদার?
দাদার নাম দীপঙ্কর বর্মন, বয়স বত্রিশ প্লাস,
বয়স কত? আচ্ছা, বাড়িটা?
বাড়িটা মারুগঞ্জ উত্তর মরাডাঙ্গা।
আর তোমার নাম?
আমার নাম কুশ বর্মন।
ওর মানে ভাই পাড়া প্রতিবেশী।
কি নাম ওর?
ওর নাম দীপঙ্কর বর্মন, বয়স বত্রিশ।
বয়স কিরকম হবে? পঁচিশ। এই জায়গাটার নাম কি এটা?
এই জায়গাটার নাম মারাগঞ্জ উত্তর মরাঙ্গা।
মানে কি হয়েছিল?
মানে বিয়ে তো দেশে দেখাশোনা করেই বিয়ে হয়েছে, মানে তার ওরা ওর বউকে নিয়েও যথেষ্ট ভালো, মানে ব্যবহারটা ছিল খুব আনন্দময়ী। তো মানে ও মেয়ে বাড়ি ছিল গরিব, তো মেয়ে বাড়ি কিছু দিতে পারি নাই, তো আমরা এখানে তুলে নিয়েই বিয়ে করা হয়েছিল এখানে।
এখানে নিয়ে এসে বিয়ে করাইছে?
হ্যাঁ, এখানে নিয়ে এসে বিয়ে করা হয়েছিল।
বিয়েটা কবে হয়েছিল?
বিয়ে হয়েছে বৃহস্পতিবার।
আর বউ ভাতটা কি গতকালকে?
বৌভাত বৌভাত একদিন গতকাল মানে
ওদিনই বিয়ে বৌভাত একদিনই।
একদিনে উঠে বিয়ে তো একদিনই করেছে।
একদিনই হয়েছে, মানে বিয়ে আর বৌভাত একদিনই হয়েছে। তো আমাদের মানে হিন্দু মতে যেটা হচ্ছে আড়াই দিন পরে যেটা বৌভাত হয়, সেটা পরিবার নিয়েই মানে বৌভাতটা হয়। হ্যাঁ, কালকে হয়েছে।
কালকে, মানে কালকে ওটা বউ ভাতে বলা যেতে পারে।
হ্যাঁ, কালকে বৌভাত হয়েছে। হওয়ার পরে সাধারণত সবাই মানে তিন রাত্রি জাগা, তো ঘুমিয়ে পড়েছে।
আচ্ছা,
তারপরে আজকে সকালবেলা এই ছেলের যে মা খুশি হয় আমার, তো উনি দেখে যে সকালবেলা ছেলে নেই ঘরে, আর গরু বের করতে গিয়ে দেখে যে এরকম পেছনে।
পিছনে রাতে কখন উঠে গেছে সেটা কেউ বলতে পারে?
না, এটা কেউ বলতে পারছে না।
ও যে ঘরে ঘুমিয়েছিল সে কে কে ঘুমিয়েছিল?
ওই ঘরে সে ওয়াইফ ছিল আর যে আর উনি
আচ্ছা
আর দুজনেই মনে হয় ছিল, ওটা তো আর মনে
দুজনেই ছিল,
আচ্ছা,
হয়।
ওটা তো আমরা জানি না সঠিক।
ওয়াইফও বলতে পারতেছিল না
না, ও উনিও আর কি বলতে পারছেন যে মানে কী হয়েছে।
কখন উঠে গেছে। কি নাম আপনার?
আমার নাম মিঠুন দাস।
কেন এটা এমন হলো বলে?
সেটা তো আমরাও বুঝতে পারছি না।
আচ্ছা।
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा? तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा होगा। मेरा घर वैसा होगा जहां की दीवारों ने सुनी होंगी मेरे और उसके बीच हुई अनगिनत कनबतियां।